আসসালামু আলাইকুম। আজ তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আশি পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা বাষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা তেতাল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা বায়ান্ন পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা একুশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা ছয়ত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা বত্রিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা ছয়ত্রিশ পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা বিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো পনেরো টাকা দশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা সাত পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো এক টাকা এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চাশ টাকা তিরানব্বই পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা এক পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো আটানব্বই টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা ছয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।